আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আমি চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে app hide করা যায় বা গেম লুকানো যায়। তো সর্বপ্রথম আপনারা এবার সাইড অফ সাইডে চলে আসবেন। সাইডে আসার পর উপরে যে টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটিকে আপনারা একবার ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এবার বদলে গেছে পুরো পেজটায়। তো যেখানে অ্যাপ লক অপশানটি দেখতে পাচ্ছেন আপনারা, এটাতে ক্লিক করবেন।
এখানে ফোন স্ক্রিনে দেখা যাচ্ছে না, আপনারা নিজে পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন।
পুরোপুরি পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। তো যে অ্যাপ হাইডিং অপশানটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনার ক্লিক করার পর এখানে আপনার সব অ্যাপ গেম চলে এসেছে। আমি এখানে ইনস্টাগ্রাম হাইড করবো, তো ইনস্টাগ্রামে ওকে। তো বাবা বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর নিচে যে ভিউ hide apps, এটা এই দেখেন চলে এসে। চলে আসার পর আপনার এখানে দেখে নেবেন app hide. তো I hope ভিডিওটি ভালো লাগলে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।